আমাদের পুকুরে মাছ ধরা উৎসব। মাছ ধরার উৎসব চলছে। পানি ছলছল, মনও টলমল। সকালের ঠান্ডা হাওয়া, চারদিকে পাখির কলতান আর কুয়াশায় মোড়া গ্রামের দৃশ্য। আজ আমাদের বাড়ির পুকুরে মাছ ধরা হবে। সবার মুখে আনন্দের হাসি। পুকুরের পানি ধীরে ধীরে সেচ দেওয়া হচ্ছে। বড় ছোট সবাই মিলে হাতে নিয়েছে বালতি। দুজন পানি ছেঁকে দিচ্ছে। পানি কমে আসছে ধীরে ধীরে। পুকুরের মাঝখানে দেখা দিচ্ছে ছোট ছোট ঢেউ, আর তার নিচে লুকিয়ে আছে রূপালি মাছগুলো। হঠাৎ এক চিৎকার, "পেয়েছি, পেয়েছি! মাছ আর মাছ!" তাতেই ধরা পড়ল বড় বড় মাছ, রুই, কাতলা, তেলাপিয়া। সব মিলিয়ে পুকুরে যেন উৎসবের আমেজ ছড়িয়ে গেল। শিশুরা দৌড়ে এসেছে মাছ দেখতে, বয়স্করা হাসছে খুশিতে, আর জলের শব্দে মিশে আছে পরিশ্রমের মিষ্টি সুর। মাছগুলো বালতিতে ভরা হচ্ছে, পাশে দাঁড়িয়ে সবাই গুনছে, "এটা কত বড় রে!" সবাইকে ধন্যবাদ। Fish Finder পরিবারে আপনারে স্বাগত।